আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আমি এই মুহূর্তে আছি একটা ঘাস কাটার ফ্যাক্টরিতে, এটা চায়নার হিনান প্রভিন্সে। আমাদের এই পার্টনার হচ্ছে দীর্ঘদিনের পার্টনার। আমরা এই মেশিনটা অনেক সেল করছি বাংলাদেশে, যেটা আপনাদের খামারে অলরেডি আছে। তো আরো বড় মেশিনও নিয়েছিলাম আমরা, সেগুলো আপনাদের খামারে আছে। তো এখন আমি আবার আসছি ফ্যাক্টরি ভিজিট করার জন্য। তো এখন এই মেশিনটা দেখলাম, এখন আর কিছু মডিফিকেশন আমরা চেঞ্জ করলাম, কিছু মডিফিকেশন চেঞ্জ করছি। তো পরবর্তীতে যে মেশিনগুলো যাবে সেগুলো আপনারা দেখতে পারবেন। এখানে দেখেন যে খুবই উন্নত মানের ব্লেড আছে, গিয়ার বক্স আছে, হ্যাঁ, এবং কাটারের সেগুলো আগে কিছু ঠিক ছিল, পানি পাতলা ছিল, এখন একটা মোটা করা হয়েছে। তো নতুন নতুন কিছু প্রযুক্তি নিয়ে কাজ করতেছি। আর তারপর আছে যে বড় বড় মেশিন, এটা আমরা এখন কোয়ালিটি চেক করতেছি। কোয়ালিটি দেখলাম যে ঠিক আছে। তো সবকিছু মিলে এখন আমরা কাজ করতেছি। এখানে আরো অন্যান্য মেশিন আছে দেখতে পাচ্ছেন। আমরা দীর্ঘদিন আট বছর ধরে এই ফ্যাক্টরির সাথে কাজ করতেছি। তো লাবানিয়া নাগা কোনসা নিদা চেগা দিশি হাও অবু হাও হ্যাঁ চন্দামা
好，好，真的放心使用。
ওকে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে সে হচ্ছে ফ্যাক্টরির বস, তো তাকে জিজ্ঞেস করলাম তার প্রোডাক্ট সম্বন্ধে। সে বললো যে যে চায়নাতে খুব ভালো কোয়ালিটি তাদের প্রোডাকশন এবং মালের গুণাগুণ খুবই ভালো। তো আমরা দীর্ঘদিন তাদের সাথে কাজ করতেছি। তো আশা করি আরো কাজ করে যাব, আপনারা পাশে থাকবেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা সাথে থাকলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো এ বলে শেষ করতেছি আজকের ভিডিও। তো আগামীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আর আমাদের যত ধরনের মেশিন, এগ্রিকালচার ইকুইপমেন্ট প্রয়োজন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আধুনিক কৃষি মেশিনারিজ। আসসালামু আলাইকুম।